আসসালামু আলাইকুম। LITUS meat and fish বাজারো আমরার আম কাঁঠালর বিশাল সেল লাগছে, অফার লাগছে। সো আজকে থাকি আগামী 20 তারিখ পর্যন্ত আমরার ইনো আম কাঁঠালর সেল থাকবো। এনি সাইজ কাঁঠাল আপনারা লউক্কা 349 Kg। আর আমরার গেছে সব ধরনের আম আছে, আমরুপালি, ল্যাংড়া সহ সব ধরনের আম আছে। এক বক্স হইছে 649। তো আপনারা যে বা যারা নেওয়ার ইচ্ছা আছে সকাল সকাল আইবা, বিকজ আমরার গেছে যা আছে দিরাম, তো যত কুইকলি আইবা ভালো হইব। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি যতটুকু জানি টাওয়ার হ্যামলেটস সম্বন্ধে, সব দোকান সম্বন্ধে, হোয়াইট টেবিল সম্বন্ধে, ওয়াটনি মার্কেট সম্বন্ধে, এটা যে 649, ই আম, আম রূপালি নাইনি, এটা রূপালি আম আর কুনুখানো নাই, আর হকলখানো 15 পাউন্ড দুইটা নিলে, আর 349 কাঠল, ও দেখউক্কা কত সুন্দর কাঠল, 349 দিয়ে অফিসারে দিছে আমি লইয়া। এটা আর অন্যখানো 499, আর এটা বাংলাদেশি। আপনারা নেউক্কা নিঃসন্দেহে। ধন্যবাদ।
লোটাসও আজকে, গতকালকে আইছলাম, আওয়ার বাদে একটা কাঠল নিছলাম, অত্যন্ত খুব ভালা কাঠল অইছে, একেবারে শুকনা খরচা কাঠল অইছে, একেবারে শ্রীমঙ্গলি কাঠল বা হয়তো আমাদের এই যে ফেঞ্চুগঞ্জের সাইডর কাঠল যেলা অলা অইছে। আমার বড় আনন্দ লাগছে, আমি আজকেও আইছি, তবে আজকেও একটা কাঠল নিমু। তবে আমি তিনটা কাঠল আনছি, একটা আনছিলাম উটনি মার্কেট থাকি, আমি ডাস্টবিনো ফালাইছি গত 3 হাপ্তা আগে। আর একটা কাঠল আমি 5 মিনিট থাকি লইছিলাম, ওটাও আমি ওলা ফালাইছি। কিন্তু কালকের কাঠলটা আমি নিয়া আমি অত্যন্ত খুশি, আনন্দিত অইছি। আমি হয়তো কিসমতর ব্যাপার, কইতাম পারাম না, কিন্তু আমার তো আশা করি আমি আইজও কাঠল ভালা অইতো। আমি একটা কাঠল লইছি, আতো আইজও ইনশাআল্লাহ কাঠলটা ভালা অইবো। আমি ও মুরব্বির আতো আর একটা কাঠল দেখি, আর এও কাঠলটা আমি আন্দাজ করলাম ভালা অইতো। এটা কিসমতর ব্যাপার।
ইনো আছে আপনার ছয়টা, ছয়টা আপনার আমি কালকে নিয়েও খাইছি, খুব মজা আম।
ও বক্স কত?
জি, এটা 6.5 টাকা।
650।
650। জি অয়।
আমরা সেন্ট্রাল বক্স আইছি সেলুন না। কাঠল দেখলাম 349 করি কিলো। এটা আমরা চাইর পাঁচটা লইছি। আর আম 649 পার বক্স। এর চেয়ে কমে মনে হয় আর কোনো জায়গাত পাওয়া যাইব করি বোঝা যায় না।
আলাইকুম। সো আমরার ইখানো পাইবা আছে স্মল গুলা, খেসকি মিক্স, চাপিলা, সরপুটি, মখা, সব ধরনের স্মল মাছর ব্লক আছে 1 পাউন্ড ইচ। সো আপনারা আইতা পারইন, আইয়া নিতা পারইন, দেখিয়া নিজের ইচ্ছা মতো বাইচ্চা নিবা। কই সহ সব ধরনের স্মল মাছর ব্লক আছে 1 পাউন্ড ইচ।
আমি আইছি ডেভেনপোর্ট থেকে শপিং করতে আইছি, ইউটিউবে দেখছি সেল আছে। তো আমি ম্যাঙ্গো লইছি, কাঁঠাল লইছি, আর দেখমু ইনসাইডে কি কি অফার, স্পেশাল অফার আছে নি।
তো আমরার গেছে 5 কেজি হাফ মিল্ক আছে 349 পার কিলো। আপনারা আইবা, দেখতে ইচ্ছা মতো লইতে পারবা।
তো আমরার গেছে 5 আপ, 6 আপ রউ মাছ আছে 299 পার কেজি। আপনারা আপনারার চয়েস মতো দেখে নিতে পারবা, ওকে? আমরার গেছে আইর মাছ আছে, 3 আপ আইর মাছ, অনলি 24.99 পার পিস। তো এগু ইচ হিসাব, আপনারা এই চয়েস মতো বাইছা লইতে পারবা, অনলি 24.99। আমরার গেছে 3 থাকি 4 কেজির মতো, প্রত্যেকটা মাছ 3 কেজির উপরে থাকবো, 4 কেজির মতো। একটা গোয়ালের দাম হইছে 15.99, আর যদি কেউ দুইটা গোয়াল নেন, অনলি 29.99। সবগুলা মাছ আপনার 4 কেজির মতো আছে ইনশাল্লাহ।